Hello, this is MySpeedshow. আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। একটি সতর্কতামূলক পোস্ট আপনাদের সবার জন্য মনে হইল করা দরকার, তাই করতেছি। সেটা হইল যে এখন আমাদের বাংলাদেশের পরিস্থিতি একদমই ভালো নেই, কারণ বাংলাদেশের বিভিন্ন জেলায় এখন বন্যা কবলিত বিভিন্ন এলাকায় খুবই অবস্থা খারাপ রয়েছে। এখন আমরা যে জায়গা থেকে পারতেছি, যারা ভালো স্টেবল আছি তারা রেস্কিউ টিমের মাধ্যমে হোক সাহায্য করতেছি, বিভিন্ন অর্থ দিয়ে হোক, সময় দিয়ে হোক, শ্রম দিয়ে, যেভাবেই হোক আমরা এখন রেস্কিউ করতেছি। কিন্তু আপনাদের একটা যাচাই বাছাই করা উচিত যখন আমরা কোনো অর্থ দানের ক্ষেত্রে যে আমরা বিকাশ বা নগদ বা যে কোনো ফান্ড বা যে কোনো মাধ্যমে টাকা দিচ্ছি, আমরা ভ্যালিড পার্সনকে দিচ্ছি কিনা, এই জিনিসটা সবসময় খেয়াল রাখা উচিত। কারণ অনেক প্রতারক আছে এখন যারা আমাদের এই আবেগকে কাজে লাগিয়ে তারা টাকা উত্তোলন করবে, কিন্তু প্রপার জায়গায় দিচ্ছে কিনা সেটা আদত আমরা অনেকেই জানি না। সুতরাং আপনার পরিচিত বিশ্ববিদ্যালয় হোক বা টিম হোক বা যেখানেই হোক আপনার এলাকার মহল্লায় ভ্যালিড পার্সন দ্বারা বা যারা আসলেই এই টিমের সাথে কাজ করতেছে প্রপার ওয়েতে টাকাটা দিবে, সেই দিকটা বিবেচনা করে অবশ্যই অবশ্যই আপনি টাকা তারপর দিবেন। কারণ এখন বিভিন্ন জায়গাতে এরকম হচ্ছে, আমি দু একটা জায়গায় পেয়েছি, তার জন্য মনে হইলো যে হয়তো দু একটা জায়গায় যেহেতু আমার পরিচিত হয়ে গেছে, তো সুতরাং আপনাদেরকেও যেন ভিডিওটা করা যাতে সতর্কতামূলকভাবে আপনারা সবাই সতর্ক থাকেন এবং সবাই দোয়া করুন, যে যার জায়গা থেকে যে জায়গা থেকে সহায়তা করুন। অবশ্যই ইনশাল্লাহ আমরা এই দুর্যোগকে কাটিয়ে তুলবো এবং আমরা একটা সোনার বাংলাদেশ তৈরি করবো। আসসালামু আলাইকুম সবাইকে।